না, এখন একটা কিছু করতে হলে রিস্ক নেওয়াই লাগবে। মানে বসে থাকলে তো আর কিছু করা যায় না। যদি কিছু করা যায় তাহলে ওটার থেকেই টাকা আসে, আর যদি বসে থাকে তাহলে তো ওটা আসবে না। এই জন্যই আমার এটা উদ্যোগ নিয়েছি। আমি প্রথমে শখে করেছিলাম, এখন শখের থেকে বাণিজ্যিক হয়ে গেছে। এটা আমি বুঝতেই পারিনি যে এত বড় ফার্ম।
মুরগি।
হ্যাঁ, 300 ছিল, 300 থেকে মরক বের হয়েছিল। আমি অলরেডি মানে 90,000 টাকা মরক বিক্রি করে দিছি বাড়ির থেকেই। তারপরে হচ্ছে যে মানে প্যারেন্টসের জন্য এখন আছে 110টার মতো আছে, আর বাদ বাকিগুলো বিক্রি করে দিছি, কিছু মরে গেছিলো বাচ্চা অবস্থায়।
আচ্ছা আচ্ছা, তার মানে কি আপনার এখানে যে প্যারেন্টস রয়েছে 110টা, এগুলার বাচ্চাই কি 2500?
হ্যাঁ, এগুলাই বাচ্চা ওখানে 2500, এগুলা থেকে ওইটা করা।
আচ্ছা,
আবার মাসে বিক্রি করি, মানে 1,10,000 থেকে 20,000 টাকা পর্যন্ত বিক্রি করি এগুলা বাচ্চা।
কি বলেন, প্রতি মাসে বিক্রিও হচ্ছে, আবার প্যারেন্টসও রেডি করছেন,
হ্যাঁ, প্রতি মাসে বিক্রি। হ্যাঁ, ওটা যখন আমি ঘর করলাম তখন এক মাস বিক্রি করা বাদ দিয়ে ওখানে আমি 2500 বাচ্চা রাখি। তার আগেও বিক্রি করেছি, আবার এখনও বিক্রি করতেছি।
এটা কিভাবে সম্ভব?
এটাই সম্ভব। এখন কে কেমনভাবে করে আমি জানি না, কিন্তু আমি বিক্রি করতেছি এটাই আমি জানি। আলহামদুলিল্লাহ, আল্লাহ অনেক ভালোই দিচ্ছে। আমি কম রেটে বিক্রি করতেছি, তারপরও বিক্রি হয়ে যাচ্ছে।
আচ্ছা, সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি নতুন একটি প্রতিবেদনে। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়া রেলগেটের পাশে। আমরা এই মুহূর্তে আছি একজন নারী উদ্যোক্তার টাইগার মুরগির খামারে। তার নাম হচ্ছে রেশমা আপা। রেশমা আপা একজন শৌখিন নারী উদ্যোক্তা। তিনি প্রথমত 300 টাইগার মুরগি দিয়ে পরীক্ষামূলক এই খামারটি শুরু করেছিলেন। বর্তমানে তার ফার্মে প্রায় 2500-এরও বেশি মুরগি রয়েছে। আমরা এই মুহূর্তে আছি তার প্যারেন্টস স্টকের মাঝে। তার পাশে একটা খামার রয়েছে যেখানে বিভিন্ন বয়সের বাচ্চা রয়েছে। রেশমা আপা আমাদেরকে জানিয়েছেন যে স্বামীর কাজের পাশাপাশি যদি স্ত্রী অল্প কিছু কাজ করে কিছু টাকা আয় করা যায় তাহলে মন্দ কি। তার এই শখের খামার থেকে যে ডিম হয় সে ডিম বিক্রি করে, পাশাপাশি বাচ্চা বিক্রি করে রেশমা আপা এখান থেকে বাড়তি আয় করছেন। আজকের এই পর্বে আমরা তারই সফলতার গল্প আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আশা করছি পুরো আয়োজন জুড়ে পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম রেশমা আপা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আপনার টাইগার মুরগির গল্প অনেক শুনেছি, দেখার জন্য চলে আসলাম নাকি?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনার দুতলা ছাদের উপরে।
হ্যাঁ, এগুলো ছাদের উপরে।
আচ্ছা, এখানে কি প্যারেন্টস?
হ্যাঁ, এগুলা প্যারেন্টস।
আচ্ছা, পাশে যে খামার আছে ওটাতে
এগুলা ওটাতেও প্যারেন্টসের মুরগি বানাচ্ছি। ওগুলা কোনো বাচ্চা আছে তো, এখনো রেডি হয়নি।
কতগুলো আছে মুরগি?
ওখানে 2500 আছে, প্যারেন্টসের জন্য রেডি করতেছি।
2500।
হ্যাঁ, 2500।
কি বলেন, এত টাইগার মুরগি?
<chuckles> এখন টাইগার মুরগির চাহিদা অনেক বেশি। তারপর টাইগার মুরগি হচ্ছে মানে মাংসের জন্যও অনেক ভালো, আবার ডিম দেয়, 18 মাস পর্যন্ত ডিম দেয়, রেগুলার ডিম দেয়। এই জন্য এটার চাহিদা অনেক বেশি জন্যই এটাও করতেছি।
আচ্ছা, আপনি টাইগার মুরগি পালন করতে উদ্বুদ্ধ হয়েছেন কিভাবে?
এই যে আপনাদের ইউটিউবে দেখে দেখে, তারপরেও মানে মানে আমি ইউটিউবে দেখেই করা। আমি অনেক শখের জন্যই করছিলাম। আমি অল্প দিয়ে শুরু করেছিলাম। প্রথমে ৩০০ মুরগি নিয়েছিলাম, তারপরে ৩০০ মুরগির থেকে আমার এই ২৫০০ মুরগি বানানো।
আচ্ছা, ইউটিউবে ভিডিও দেখে শুরু করা।
হ্যাঁ, ইউটিউবে ভিডিও দেখেই শুরু করা।
আচ্ছা, টাইগার মুরগি পালনের সুবিধা কি কি পেয়েছেন?
সুবিধা আছে, এগুলো দ্রুত বড় হয়, ৪৫ দিনে ১ কেজি ওয়েট আসে। আবার অনেক সুবিধা আছে, অসুখ বিসুখ কম হয়, একটু ঠান্ডাটা বেশি লাগে, এটাই একটা মানে সমস্যা।
আচ্ছা,
কিন্তু ওই ভ্যাকসিন দেওয়া থাকে তো ওষুধ দিলেই ঠিক হয়ে যায়।
আপনি যখন প্রথম শুরু করেন ফার্ম মাত্র 300 ছিল মুরগি।
হ্যাঁ, ৩০০ ছিল, ৩০০ থেকে মরক বের হয়েছিল। আমি অলরেডি মানে ৯০,০০০ টাকা মরক বিক্রি করে দিছি বাড়ির থেকেই। তারপরে হচ্ছে যে মানে প্যারেন্টসের জন্য এখন আছে ১১০টার মতো আছে, আর বাদ বাকিগুলো বিক্রি করে দিছি, কিছু মরে গেছিল বাচ্চা অবস্থায়।
আচ্ছা আচ্ছা, তার মানে কি আপনার এখানে যে প্যারেন্টস রয়েছে 110টা, এগুলার বাচ্চাই কি 2500?
হ্যাঁ, এগুলাই বাচ্চা ওখানে ২৫০০, এগুলা থেকে ওইটা করা।
আচ্ছা,
আবার মাসে বিক্রি করি, মানে ১,১০,০০০ থেকে ২০,০০০ টাকা পর্যন্ত বিক্রি করি এগুলা বাচ্চা।
কি বলেন, প্রতি মাসে বিক্রিও হচ্ছে, আবার প্যারেন্টস রেডি করছেন,
হ্যাঁ, প্রতি মাসে বিক্রি। হ্যাঁ, ওটা যখন আমি ঘর করলাম তখন ১ মাস বিক্রি করা বাদ দিয়ে ওখানে আমি ২৫০০ বাচ্চা রাখি। তার আগেও বিক্রি করেছি, আবার এখনও বিক্রি করতেছি।
এটা কিভাবে সম্ভব?
এটাই সম্ভব। এখন কে কেমনভাবে করে আমি জানি না, কিন্তু আমি বিক্রি করতেছি এটাই আমি জানি। আলহামদুলিল্লাহ, আল্লাহ অনেক ভালোই দিচ্ছে। আমি কম রেটে বিক্রি করতেছি, তারপরও বিক্রি হয়ে যাচ্ছে।
আচ্ছা, তো আপনি একজন নারী হয়ে কিভাবে সম্ভব হয় এতগুলা খামার পরিচালনা করা?
কিন্তু পুরুষেরা পারে, নারীরা কি পারবে না? এটা সম্ভব, মানে কষ্ট হয়, একটু কষ্ট হলেও করা লাগবে।
সারাদিন ফার্মে কি কি ধরনের কাজগুলা করেন?
এই সারাদিন সকালবেলা উঠে ঘুম থেকে উঠে খাবার দেওয়া লাগে, পানি দেওয়া লাগে, পরিষ্কার করা লাগে, এগুলোই কাজ। আবার দুপুরেও খাবার দেওয়া লাগে, পানি দেওয়া লাগে, ৩ টাইম। মানে বেশি একটা কাজ তাও না, ৩ টাইম দিলেই হয়ে যায়।
আচ্ছা, কোন ধরনের খাবার দিচ্ছেন?
এখন ডিমের জন্য তো এখন লেয়ার লেয়ার ওয়ান দিচ্ছি।
আচ্ছা, আপনি কত গ্রাম খাবার দেন একটা মুরগির জন্য?
একটা মুরগির ১১০ থেকে ১২০ গ্রাম খাওয়ার লাগে প্রতিদিন।
110 থেকে 120 গ্রাম।
হ্যাঁ হ্যাঁ।
আপনি ভ্যাকসিনের কথা বলছিলেন, কি কি ভ্যাকসিন করা আছে এটাতে?
এখানে প্রথমে দেওয়া আছে ম্যারেক্সটা, তারপরে মানে এই বার্ড ফ্লু দেওয়া আছে, তারপরে কিল ভ্যাকসিন দেওয়া আছে, কলেরা দেওয়া আছে, ফক্স দেওয়া আছে, এগুলাই সব দেওয়া আছে। মানে ১৪টা ভ্যাকসিন লাগে, সম্পূর্ণই করা আছে।
আচ্ছা, ভ্যাকসিন করাটা কতটুকু জরুরি রেশমা আপা?
আর এই মুরগির জন্য ভ্যাকসিনটাই হচ্ছে জরুরি বেশি, কারণ এই মুরগির ভ্যাকসিন দিলে মানে যতই সমস্যা হোক ওষুধ দিলেই ঠিক হয়ে যায়। আর ভ্যাকসিন যদি না করা থাকে তাহলে তো সমস্যা। মানে আমি মনে করি যে ভ্যাকসিনটাই হচ্ছে জরুরি বেশি।
আচ্ছা, ভ্যাকসিন করতে হবে।
হ্যাঁ, ভ্যাকসিন করতেই হবে।
আচ্ছা, আপনি এই টাইগার মুরগি পালন ইউটিউব থেকে শুরু করেছেন, ইউটিউবে যা বলা হয় এখানে কি আসলে সত্য নাকি মিথ্যা প্রচার হয়, কোনটা?
এখন আমার মনে হয় যে আমি প্রথমে ভাবছিলাম হয়তো মিথ্যা প্রচার হয়, কিন্তু আমি যাই হোক এটা তো ব্যবসা, এটা তো আমার মিথ্যা বলে লাভ নেই। এটা আমি মানে ইউটিউব দেখে করেছি ঠিক আছে, কিন্তু আমি নিজে প্রমাণ পাইছি যে এগুলো আমি প্রথমে ভয় পাই গেছিলাম যে এত টাকা খরচ হচ্ছে হয়তো মনে হয় কি হবে, কিন্তু না, এগুলো বাচ্চা বিক্রি করাও সমস্যা না, ডিম বিক্রি করাও সমস্যা না। আর এগুলোর চাহিদাটা অনেক বেশি, এই বাংলাদেশের মধ্যে টাইগার মুরগির চাহিদাটা খুব বেশি আছে।
আপনার সংসারের কাজের পাশাপাশি টাইগার মুরগি পালন করতে কোনো সমস্যা হচ্ছে না আপনার?
না না, সংসারের পাশাপাশি টাইগার মুরগি তো সারাদিন তো কোনো কাজ করা লাগে না, 3 টাইম খাবার দেওয়া লাগে, পানি দেওয়া লাগে, এটাই কাজ।
আচ্ছা, আপনি যখন প্রথম ফার্ম শুরু করেন কত টাকা পুঁজি বিনিয়োগ করেছেন?
এই প্রথমে আমি বাচ্চা নিয়েছিলাম 30,000 টাকা দিয়ে, আর ঘর করতে 2 লক্ষ টাকা লাগছিল। এইটা মানে মোট মানে এ পর্যন্ত আনতে প্রায় 3 লক্ষ টাকার মতো খরচ হয়েছে এই মুরগির পিছনে।
বর্তমানে কত লক্ষ টাকার মুরগি আছে আপনার ফার্মে?
এখন এটা দিয়ে ওটা দিয়ে প্রায় ঘর মত দিয়ে 10 থেকে 12 লক্ষ টাকার ইয়ে আছে।
10 থেকে 12 লক্ষ টাকা।
হ্যাঁ, 10 থেকে 12 লক্ষ টাকা।
তো অনেক টাকা পুঁজি বিনিয়োগ করতে হয়েছে আপনার।
হ্যাঁ, অনেক টাকা পুঁজি বিনিয়োগ করতে হয়েছে।
এই যে একজন নারী হয়ে এত বড় একটা রিস্ক নিলেন, এটা কি আসলে আপনার মনে কি মনে হয় যে এটা উচিত হয়েছে কিনা?
না, এখন একটা কিছু করতে হলে রিস্ক নেওয়াই লাগবে। মানে বসে থাকলে তো আর কিছু করা যায় না, যদি কিছু করা যায় তাহলে ওটার থেকেই টাকা আসে, আর যদি বসে থাকে তাহলে তো ওটা আসবে না। এই জন্যই আমার এটা উদ্যোগ নিয়েছি। আমি প্রথমে শখে করেছিলাম, এখন শখের থেকে বাণিজ্যিক হয়ে গেছে। এটা আমি বুঝতেই পারিনি যে এত বড় ফার্ম করব আমি কখনো।
আচ্ছা, প্রতিদিন কতগুলো ডিম পাওয়া যায়?
এখানে 100 মুরগি আছে তো প্রতিদিন একটু কমে গেছে, কারণ মুরগির বয়স এখন 11 মাস চলতেছে। এই 70 থেকে 80টা ডিম তোলা যায় প্রতিদিন, 80 এরকম হয়।
70 বা 80 এরকম পাওয়া যায়। মানে 110টা মুরগি আছে।
কিন্তু প্রথমে 90 100 এরকম তুলছি ডিম, কিন্তু এখন মানে কিছুদিন একটু কমে গেছে, আবার বাড়বে।
আচ্ছা আচ্ছা, মুরগির কত মাস বয়স চলছে?
11 মাস বয়স চলছে।
11 মাস।
হ্যাঁ, 11 মাস।
টাইগার মুরগি একটা না কত মাস ডিম দেয়?
একটা না, আমি তো প্রথম, কিন্তু আমি আপনাদের ইউটিউবে দেখেই জানছি যে 18 মাস ডিম দেয়, কিন্তু আমার জানা মতে 11 মাস চলতেছে, এখনো ডিমে কোনো সমস্যা হয়নি।
আচ্ছা, আপনি ভালো পাচ্ছেন এখনো পর্যন্ত?
হ্যাঁ, এখনো ভালো পাচ্ছি ডিম।
আচ্ছা, আপনার যে মোরগগুলো আছে এগুলোর ওজন কেমন আছে?
এগুলার মরক 4 থেকে 4.5 কেজি ওজন।
4 থেকে 4.5 কেজি।
হ্যাঁ, মুরগিগুলো 2.5 কেজি 3 কেজি এরকম ওয়েট আছে।
আর মুরগিগুলোর ওজন? আচ্ছা, পাশে রয়েছে বাচ্চা, কোন কোন বয়সের বাচ্চা আছে আপনার এখানে?
এখানে বাচ্চা আছে 2 মাসের থেকে শুরু করে নিচে সব ধরনের, 1 মাসের আছে, 1.5 মাসের আছে, 15 দিনের আছে, 25 দিনের আছে, এরকম সব রকমের বাচ্চাই আছে এখানে।
এগুলো বিক্রি উপযোগী?
হ্যাঁ, এগুলা বিক্রি করা যায়। আমি প্যারেন্টসের জন্য রাখবো, 2000-এর মতো রেখে বাদ বাকিগুলা বিক্রি করে দেবো।
সবগুলো ভ্যাকসিন করা আছে তো?
হ্যাঁ, সবগুলা ভ্যাকসিন দেওয়া আছে।
আচ্ছা, অনেক নারী উদ্যোক্তারা টাইগার মুরগির খামার করে সফল হয়েছে, অনেকে আবার চায় টাইগার মুরগির খামার করতে। নারী উদ্যোক্তারা চায় টাইগার মুরগির খামার করতে, তাদের উদ্দেশ্যে আপনার কি বলার আছে?
এখন তাদের উদ্দেশ্য বলা আছে ঘরে বসে না থাকে, তারা মানে কিছু করুক। এগুলা মানে স্বামীর পাশাপাশি যদি এগুলা করতে পারে তাহলে উন্নত দুই দিক থেকেই হচ্ছে। কারণ ঘরে বসে থেকে সারাদিন সময় কাটানোর চাইতে কিছু করলে পরে এত তো বেশি সময় দেওয়া লাগে না, সময় দেওয়া লাগে না, শুধু মানে 3 টাইম দেখাই করা, এগুলা করলে অনেক সুবিধা হবে।
আপনার ইনকিউবেটরে তো ডিমও আছে,
হ্যাঁ, ইনকিউবেটরের ডিম আছে।
কতগুলো আছে ডিম?
ওখানে এখন 1200 ডিম আছে।
1200 ডিম আছে।
হ্যাঁ, 1200 ডিম আছে।
বাচ্চা ফুটে বের হবে কবে?
বাচ্চা আমি আজকে কালকে মেশিনে দেব, 3 দিনের মধ্যে বাচ্চা বের হবে।
বাচ্চা ফুটে বের হয়ে যাবে।
হ্যাঁ, বের হবে।
জিরো বাচ্চা বিক্রি হচ্ছে।
হ্যাঁ, বাচ্চা বিক্রি হচ্ছে, জিরো বাচ্চা।
আচ্ছা আপা, টাইগার মুরগি খামার করার আগে বাচ্চা নির্বাচনটা কতটুকু জরুরি?
বাচ্চা তো অবশ্যই নির্বাচন করা লাগবে। বাচ্চা যদি সমস্যা হয়, বাচ্চা মেশিনে ডিম দেওয়ার আগে ডিমগুলা মানে ছোট বড় বাইছে দেওয়া লাগবে। তারপরেও বাচ্চা যদি সঠিক না হয় তাহলে তো মুরগি তো হবেই না। এই জন্য বাচ্চা ডিম বাইছে দিলে পরে বাচ্চা অ্যাকুরেট বাচ্চা আসবে। আর ছোট বড় হয়ে গেলে ওগুলা মানে মুরগির সমস্যা হয়। এই জন্য আমরাও ডিম দেওয়ার আগে বাচ্চা মানে মেশিনে ডিম বাইছেই দিই।
আচ্ছা, যদি আপনার কাছ থেকে কেউ বাচ্চা সংগ্রহ করে অবশ্যই ভালো মানের বাচ্চাটা দিবেন, কেমন?
হ্যাঁ, অবশ্যই ভালো, কারণ আমার এখানে তো অন্য কোনো জাতের মুরগি নেই, এখানে শুধু আমার টাইগারই আছে। আর আমি দিলে তো টাইগার ছাড়া তো অন্য দিতে পারবো না।
ঠিক আছে আপা, অসংখ্য ধন্যবাদ সময় দেওয়ার জন্য। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আপনিও ভালো থাকেন।